খাবার টেবিলে মনের মতো যদি এক পিস মাছের টুকরো হয় তাহলে কিন্তু তেমন কোনো কথাই হবে না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আজকেও আপনাদের জন্য নিয়ে চলে এসেছে দারুণ মজার একটি মাছের রেসিপি নিয়ে। অসাধারণ এই মাছ ভুনাটা খেতে যে এত মজা তা আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। এক টুকরো মাছ হলে কিন্তু আমাদের প্লেটে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তবে এই এক টুকরো মাছ যদি হয় মনের মতো করে, তাহলে তৃপ্তি করে ভাত খেয়ে ওঠার পরও বলতে হবে দারুণ হয়েছিল আজকে মাছের রেসিপিটা, তাই না? আজকে কিন্তু সেরকম একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই মাছটা খেলে আপনাদের আর কোনো মাছের দিকে বা অন্যভাবে মাছ রান্না করতে ইচ্ছেই করবে না। তাহলে চলুন কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার সাগরের একটি মাছ। আর এই সাগরের এই মাছটা কিন্তু দারুণ লাগে খেতে। মাছটার নাম সম্ভবত বলছে এটা বাটা মাছ। তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাছটা কীরকম, আর এই মাছটা আপনারা কোন অঞ্চলে কোন নামে চেনেন সেটা অবশ্যই জানাবেন। এখানে এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটা আমি আজকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিল, আর তখন আমি এখান থেকে কিনেছিলাম। ওনারা এটাকে বাটা মাছ বলছিল। আর এই মাছটাকে আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা যদি চিনে থাকেন তাহলে আপনারা অবশ্যই বলবেন এই মাছটা আসলে আপনারা কোন নামে চেনেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই মাছটা কিন্তু অসাধারণ। আমিও এটা ফার্স্ট টাইম নিচ্ছিলাম, রান্না করার সময় চিন্তা করছিলাম আসলে এটা খেতে কেমন হবে। যখন খাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে এরকম মাছ আগে কখনোই খাওয়া হয়নি। যথাযথ আমি চট্টগ্রামেই থাকি, তারপরেও কিন্তু এই মাছটা আমি ফার্স্ট টাইমই খেয়েছিলাম। আর এই মাছটা কিন্তু কোনো রকম কাটা নেই, বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটি মাছ। কারণ এই মাছের মধ্যে তেমন কোনো কাটাই নেই বলা যায়, শুধু মাঝখান বরাবর যে কাঁটাটা, সেই কাঁটাটাও কিন্তু অনেকটা নরম এবং সফট। আমি মাছগুলোকে ধুয়ে নিচ্ছি, আর এখানে পর্যাপ্ত পরিমাণে যেটুকু মাছ আমি রান্না করব সেটাও নিয়ে নিলাম আলাদা করে। আর এই মাছটা রান্না করার প্রথমে আমি ভেজে নিব। আর দিয়েছি স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর সামান্য পরিমাণ অ্যাড করে দিব এখানে আমি মরিচের গুঁড়া। এগুলো মাছ ভাজার জন্য দিতে হয়, তার জন্য দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। আমি মাছগুলোকে খুব ভালোভাবে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি যেন মাছের মধ্যে খুব ভালোভাবে মিক্স হয়। আর এটা মাখানো হয়ে গেলে চলে যাব মাছগুলো ভাজতে। এখানে ফ্রাই প্যান কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল। প্রায় এখানে চার টেবিল চামচের মতো তেল আছে। এই তেলটা দিয়ে মাছ ভাজার পর এই তেলটার মধ্যেই আমি রান্নাটা কমপ্লিট করব, তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম।
তারপর একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এর জন্য কিন্তু মাছের তেলটাকে খুব ভালোভাবে গরম করে দিবেন, তাহলে কিন্তু মাছগুলো আর নিচে লেগে যাবে না। আর যখনই ভালোভাবে লাল হবে তখনই কিন্তু মাছগুলোকে উঠাতে হবে। মাছগুলোকে আজকে আমি একটু কড়া করেই বলতে পারেন ভেজে নিয়েছি, হালকা ভাজা না, ভালোভাবে মোটামুটি ভেজে নিয়েছি। আর এখন এই মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর সুন্দরভাবে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই মাছটা খুব সুন্দর করে কিন্তু ভাজাও হয়। মাছগুলো তুলে নেওয়ার পর যে তেলটা আছে এই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো একদম চিকন করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাটাও ইউজ করতে পারবেন। তারপর পেঁয়াজটাকে ভালোভাবে আমি ভেজে নিব, যেন খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, ভাজতে ভাজতে একদম যেন নেতিয়ে যাবে বা হালকা একটু ব্রাউন কালার হতে থাকবে সেজন্য। আর দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার করে। সে পর্যায়ে এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা এবং রসুনের পেস্ট। দিয়ে এবার খুব ভালোভাবে এটাকেও একটু ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিচ্ছি। তারপর এক এক করে বাকি মশলাগুলো কিন্তু আমি অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া, এমনকি হাফ চা চামচ এখানে আমি ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার তেলের সঙ্গে এটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নিব কয়েক সেকেন্ড, তাতে কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর আসে। আপনারাও চেষ্টা করবেন এরকম তেলের মধ্যে একটু মশলাগুলোকে ভেজে নেওয়ার জন্য। আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে তেল, যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু তরকারির কালারটাও নষ্ট হয়ে যাবে এমনকি টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এখন আমি পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি কিছুক্ষণ। আর এর মধ্যে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এই পানিটা কিন্তু একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি মাছগুলোকে দিয়ে দিব। আর একটু পানি অ্যাড করলাম। টোটাল এখানে প্রায় হাফ কাপের থেকে একটু বেশি হবে, পুরোপুরি এক কাপ পানি এখানে অ্যাড করা হয়নি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছে ফুটে আসা পর্যন্ত। আর অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন পানিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে মাছগুলোকে সুন্দরভাবে একটা একটা করে দিয়ে দিব। মাছগুলো দিয়ে তারপরে একটু হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু এক মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে একটু রান্না করে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব কাসুন্দি। আপনারা কাসুন্দির পরবর্তীতে এখানে কিন্তু সরিষা বাটাটাও ইউজ করতে পারেন, তবে কাসুন্দির যখন হয় আমি আম দিয়ে এটা তৈরি করেছি। আমি কিন্তু এটা ঘরে তৈরি কাসুন্দি হোমমেড, তার জন্য কিন্তু এখানে আম দিয়ে তৈরি করা, তাই এটা হালকা টক টক ফ্লেভার আসবে, সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে।
আপনারা যদি কাসুন্দির রেসিপিটা দেখতে চান, যথা সামনে জলপাই আসছে, আপনারা আমের পরিবর্তে জলপাই দিয়েও কিন্তু এই কাসুন্দি তৈরি করতে পারেন, তার জন্য এটা দেখে নিতে পারেন। এখন কয়েক তিনটা কাঁচামরিচ এখানে দিলাম, তাতে কিন্তু খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার বের হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করছি রান্নাটা হয়ে আসা পর্যন্ত। আর এই কাসুন্দির ভিডিওটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তারপর দেখুন মাছটা কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে আরও কিছু জিনিস অ্যাড করব, আর সেটা হলো সামান্য পরিমাণ একটু গরম মশলা। এটা হাফ চা চামচের থেকেও কম হবে, ঠিক অল্প একটু গরম মশলা এখানে অ্যাড করে দিবেন। আর গরম মশলাটা অ্যাড করে দিয়ে একটু ভালোভাবে মিক্স করে দিতে হবে যেন কোনোভাবে দলা পেকে না থাকে। আমি মাছের সাথে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিচ্ছি। আমার মিক্স করাটা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব কিছু ধনে পাতা। ধনে পাতাগুলো দিয়ে এবার কিন্তু আমি চুলাটা অফ করে দিব, আর দিয়ে এইভাবে আমি রেখে দিব প্রায় দু মিনিটের মতো। আমি যথাযথ ইলেকট্রিক চুলা ইউজ করি, তার জন্য কিন্তু চুলাটা বন্ধ করার পরও অনেকটা সময় গরম থাকে। তার মধ্যে কিন্তু এখন আমি ইলেকট্রিক চুলাটা অফ করে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, তারপরও কিন্তু এটা বলক আসছে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এবার আমি নামিয়ে তারপর পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে। মাছের টুকরোগুলো কিন্তু দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এবার আমি পরিবেশন করে তারপর ফিরে আসবো আপনাদের মাঝে। এরকম এক টুকরো মাছ হলে আমার মনে হয় না খাবার টেবিলে অন্য কিছুর প্রয়োজন হয়। মনের মতো এক টুকরো মাছ হলে কিন্তু প্রত্যেকটা মানুষের আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। ঠিক তেমনই একটি রেসিপি নিয়ে কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই মাছ যদি আপনাদের হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ধরনের মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে সত্যি, তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে ইএফ কিচেনের নতুন নতুন রেসিপিগুলো সবসময় আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো বা আরও কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।